আমার শিক্ষা হওয়া উচিত। আমি চাই আজ আমার মান সম্মান সব চলে যাক। মান সম্মান গেলেই আমার শিক্ষা হবে। রাস্তার সব মানুষ দেখুক যে আজকে আমি মার খেয়েছি। স্যার তো এটাই চেয়েছিলেন তাই না, যে মান সম্মান গেলেই আমার শিক্ষা হবে। আমি আর কখনো না, কখনো কোনো মেয়ের ওপর বিশ্বাস করব না। আজকে আমি আমার নিজেকে শাস্তি দিচ্ছি, নিজেকে শাস্তি দিয়ে শপথ করছি, নিজের সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছি।
কি হয়েছে আপনার সালমান ভাই? শরীরে এত দাগ কে?
আমার গার্লফ্রেন্ডের বাপ আমার পিটাইছে, এর লেগে।
সালমান, দরজা খোল, কি হয়েছে তোর? এ সালমান, সালমান।
আরে হয়েছে হয়েছে হয়েছে, এবার বস তো, বস বস।
স্যার, আমি আমার নিজ হাতে আপনাকে একটা মিষ্টি খাওয়াতে চাই।
আচ্ছা ঠিক আছে, খাওয়া। তাহলে তুই ঢাবিতে চান্স পেয়ে গেলি না?
জি স্যার, সবই আপনার দোয়ায়।
আমি জানতাম আর কেউ চান্স না পেলেও তুই চান্স পাবি। তোর উপর আমার পূর্ণ বিশ্বাস ছিল। আমি তো ইলাকে সবসময় বলতাম, দেখিস সালমান চান্স পাবেই পাবে, ও ভালো রেজাল্ট করবেই।
জি স্যার, সব কিছুই আপনার জন্যই। আপনার সাপোর্ট পেয়েছি আর আমিও পরিশ্রম করেছি, যার জন্য আজকের এই ফলাফল।
তোর তো তাহলে একটা গতি হয়ে গেল। কিন্তু আমি ভাবছি ইলাটার কি হবে।
আমিও চান্স পাবো। চান্স পাওয়া কি এত কঠিন বিষয় নাকি?
হ্যাঁ, চান্স পাবে। চান্স পাওয়া আসলেই কঠিন না, সহজ। কিন্তু তার জন্য বেশি বেশি পড়াশোনা করতে হবে, পড়াশোনায় মনোযোগী হতে হবে। অ্যাডমিশন পরীক্ষার এখন এক বছর বাকি আছে, এই পুরো সময়টাকে প্রপারভাবে ইউটিলাইজ করতে হবে, বুঝছো?
বোঝা বোঝা, ওকে একটু ভালো করে বোঝা তো। তুই বস, আমি একটু ফোনটা ধরে আসছি। হ্যাঁ
জি স্যার।
বোঝাও, ভালো করে বোঝাও।
কি বোঝাবো?
প্রেম, ভালোবাসা, আর এটাও বোঝাও যে কি করলে আমি সবসময় আমার চোখের সামনে তোমাকে দেখতে পাবো।
এটা দেখছো? এটা কি? স্যার দেখলে একদম পিঠে লাল করে দিবে।
তাহলে বাইরে চলো, বাইরে গিয়ে না হয় বোঝাও।
বাইরে গিয়ে কি বোঝাবো?
বোঝাবে সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে।
সালমান,
স্যার।
তুই কিন্তু দুপুরে খেয়ে যাবি।
না স্যার, আজকে আমার একদমই সময় নেই স্যার, আমি জাস্ট আপনার সাথে দেখা করার জন্য আসছি। একটু তাড়াহুড়োর উপরে আছি তো স্যার, আমাকে এখনই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। দেখেছিস কি ভালো রেজাল্টটা করলো?
আমিও করব, আমিও করব।
হুম, দেখা যাবে।